গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। সো আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজে free fire diamond top up করার জন্য একটা অ্যাপস, যেটার মাধ্যমে আপনারা এক থেকে দুই মিনিটের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারবেন একদম ইজিলি। তো আর বেশি কথা না বলে এখন দেখাবো কীভাবে অ্যাপটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ বারে লিখবে হচ্ছে, আমার কপি করা আছে, আমি এটা পেস্ট করে দিচ্ছি। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন অথবা কমেন্ট বক্স চেক করবেন, এখানে পেয়ে যাবেন। অথবা গুগলে সার্চ করলেও পাবেন, elite top up dot P B top up shop dot com লিখে সার্চ দিলে চলে আসবে। তো এরকম আসার পরে এখান থেকে ডাউনলোড অ্যাপ যে বাটনটা দেখা যাচ্ছে সেটাতে ক্লিক করবো আমরা। তো এখান থেকে হচ্ছে ডাউনলোড এনিওয়ে, এটাতে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের দেখবেন খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে এটা। তো অ্যাপটি ডাউনলোড হওয়ার পরে আমরা এটি ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পরে যাদের ফোন অ্যান্ড্রয়েড ভার্সন টেনের উপরে, ওগুলো হচ্ছে ফেস আইডি অথবা ফিঙ্গার ভেরিফিকেশন চাইতে পারে, তো ওটা দিয়ে দিবেন। আর আমাদের এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফ অ্যাপ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কখনো কোনো সমস্যা হবেও না। এটা থেকে আপনারা নিশ্চিন্তে টপ আপ নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমরা তো এখান থেকে আমরা ওপেন করে দেব। ওপেন করার পরে এরকম ইন্টারপেজ আসবে, তো একটু ওয়েট করবেন, এখানে সব শো করবে। তারপর হচ্ছে আমাদের বাকি কাজ হচ্ছে উপরে, এখন হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তার জন্য আমাদের উপরে রেজিস্টার বাটনে ক্লিক করা লাগবে। তারপর এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার একটি ইউজার নেম দিয়ে দিবেন। আমি সাপোজ দেখানোর জন্য একটা দিতেছি, আপনারা আপনাদেরটা দিয়ে নেবেন। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে আমি আমার একটা ইমেল দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তো এগুলো আপনারা আপনাদেরটা দিবেন, দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে সব কিছু বসানোর পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। মাঝে মধ্যে দু এক সেকেন্ড টাইম লাগতেও পারে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনারা বাম পাশের উপরে অ্যাকাউন্টের নাম দেখতে পারবেন, তো এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখন কিভাবে অ্যাকাউন্টে টাকা যোগ করবেন, তো এর জন্য হচ্ছে আপনাদের এই যে অ্যাড ওয়ালেট, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হচ্ছে এখানে টপ আপ অ্যাকাউন্ট ব্যালেন্স, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা লিখবেন, আপনি কত টাকা যোগ করবেন ওটা লিখবেন। আমি সাপোজ দেখানোর জন্য দিতেছি, যেহেতু আমি একটা উইকলির জন্য নিব, তো আমি একশো ষাট টাকা যোগ করব, তো এই জন্য একশো ষাট লিখলাম। তারপর অ্যাড মানিতে ক্লিক দিব। তারপর আপনি কোন মাধ্যমে টাকাটা পাঠাবেন, বিকাশ, নগদ, রকেট। আমাদের শুধু বিকাশ আর নগদ অ্যাভেলেবেল আছে, রকেট আপাতত আমরা চালু করি নাই, সেই জন্য আমি বিকাশে দেবো, তাই বিকাশ দিলাম। এখানে হচ্ছে পেমেন্টের নাম্বার দিন, এই জায়গায় হচ্ছে আপনি কোন নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন আর পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে যে নাম্বার থেকে পাঠাইছি ওই নাম্বারটা দিয়ে দিতেছি।
তো আমি আমার নাম্বারটা দিলাম এবং ট্রানজ্যাকশন আইডি হচ্ছে টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, ওটা দিয়ে দিবেন। আর অবশ্যই টাকা পাঠাবেন এখানে নাম্বার চেক করে, এই যে যে নাম্বার আছে এই নাম্বারটা চেক করবেন, তারপর টাকা পাঠাবেন। তারপর ভেরিফাইতে ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাদের টাকা যোগ করা হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের টাকা যোগ না হয়, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে এবং আপনার নামের উপর ক্লিক করে চাইলে সাপোর্টে যাওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে, এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। টাকা যোগ হওয়ার পরে আমি একটা উইকলি নিয়ে দেখাচ্ছি। উইকলি মান্থলির উপর ক্লিক করব এবং এখানে হচ্ছে ইউআইডিটা দিব। এখানে আমি ইউআইডিটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমি কী নিব, যেহেতু আমি একটা উইকলি নিব তাই আমি উইকলির উপর ক্লিক করে দিব। তারপর নিচ থেকে হচ্ছে সিলেক্ট পেমেন্ট, এখানে হচ্ছে আপনি কোন মাধ্যমে টাকাটা দিতে চাইতেছেন ওটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি যেহেতু অ্যাপে টাকা অ্যাড করছি, সো আমি অ্যাপের ওয়ালেট এটাতে ক্লিক দিব। তারপর আমাদের সামনে বাই নাও অপশন আসবে, এটাতে ক্লিক দিব, কনফার্ম অর্ডারে ক্লিক দিব, তাহলে অর্ডারটা চলে আসবে। অর্ডারটা দুই থেকে তিন মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে। তারপরে অর্ডার হিস্টোরি চেক করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপর হচ্ছে অ্যাড মানি হিস্টোরিতে ক্লিক করব। তো এখানে ডান পাশে হচ্ছে অ্যাড মানি হিস্টোরি এবং বাম পাশে ক্লিক করলে আমরা আমাদের অর্ডার হিস্টোরি দেখতে পারবো। এখানে আমাদের পেন্ডিং নাকি কমপ্লিট না প্রসেসিং সব দেখতে পারবো। এভাবে একদম সহজে অল্প টাকায় আমাদের অ্যাপ থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারবেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা থাকে, আমাদের নাম্বার অ্যাপের মধ্যে আছে, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।